হ্যালো গাইজ, ঘুম থেকে উঠে দেখি কোবরা MP40 back হয়েছে। তা চোখ মুছতে মুছতে ঢুকলাম, দেখা যাক কি হয়। না, প্রথমে স্পিন দেব না, ক্যারেক্টারটা চেঞ্জ করতে হবে। ক্যারেক্টারটা চেঞ্জ করে নেই, তারপরে spin Dev.
My bullet is worse than my bite.
Character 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 টাকলা মোরাদের নিয়ে দেখি কিছু হয় নাকি।
Goal scorer at your service.
না, টাকলা মোরাদের নেওয়া যাবে না, মেশিন গানে নিয়ে যাই। তো ক্যারেক্টারটা এটা নিলাম, কোবরা MP40-তে ঢুকে স্পিন করি। তো গাইস 200 ডায়মন্ডের স্পিন, দেখা যাক দেখা যাক। গ্রিন একটা দিয়ে দে, একটা দিয়ে দে। That finally guys, কি ভাই ওটা কি বাজলো কি ওটা? ও ফাইনালি ভাই 200 ডায়মন্ডে কোবরা MP40। তো ভাই ভাবতে পারি নাই 200 ডায়মন্ডে কোবরা MP40। Garena মনে হয় ভালো হয়ে গেছে। So happy, good luck. যারা যারা বাই করবেন অবশ্যই বাই করবেন কোবরা MP40। তো দেখা যাক কয় লেভেল করা যায়। না বেশি হবে না মনে হয়, 2 লেভেল হবে না। আচ্ছা আপাতত 2 লেভেলই করি, তারপরে দেখা যাক। গাইস 200 ডায়মন্ডে কোবরা MP40 আপনারা সবাই বাই করবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। সো ভালো থাকবেন, বাই সবাই।